দেখুন, সারা পশ্চিমবঙ্গে যেভাবে মহিলারা ধর্ষিতা হচ্ছে, আজকে আইনের কলেজে আইনের ছাত্রী ধর্ষিতা, আজকে মেডিকেল কলেজে তিনিও ছাত্রী ছিলেন অভয়া, তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো তার কর্মক্ষেত্রে। অর্থাৎ আজকে স্কুলে, কলেজে, স্কুল প্রাঙ্গণে কোথাও মহিলারা সুরক্ষিত নয়, না রাস্তায় আছে, না বাড়িতে আছে, না স্কুলে আছে, না কর্মক্ষেত্রে আছে, কোনো জায়গায় মহিলারা সুরক্ষিত নয়। এবং আমরা বারবার করে দেখতে পেয়েছি যে এই ধরনের ঘটনার পরে মাননীয় মুখ্যমন্ত্রী একটি কথাও বলেন না, বরং পুলিশ দিয়ে সমস্ত দোষীদের আড়াল করার চেষ্টা করে। আমরা এই কসবা কাণ্ডেও দেখলাম যে এই ছাত্রীটি নিজে গিয়ে এফআইআর করার ফলে আজকে দোষীরা সামনে আনছে, কিন্তু তারপরেও যে এফআইআর হচ্ছে তাতে নামে বড় অক্ষরের নাম দিয়ে সেইটাকে ম্যানিপুলেট করার চেষ্টা চলছে। আমরা জানি না যে যাদের আইওয়াশ করার জন্য ধরা হচ্ছে আগামী দিন তাদের সম্পূর্ণ সঠিক শাস্তি হবে কিনা, কারণ এই সরকার যারা, যেহেতু এই মনোজিৎ মিশ্র এর আগে এর নামে 20টা থেকে 30টা কেস রয়েছে এবং তার এই রেপ কেস রয়েছে, তার কাছে আর্মসের থাকার জন্য সেই কেস রয়েছে, পুলিশ পেটানো সেটা কেস রয়েছে, এরকম একাধিক এই জঘন্য অপরাধের জন্য কেস রয়েছে, কিন্তু পুলিশ কিছু করেননি, পুলিশ করেননি। এবং এই কলেজে তাকে আবার রিনিউয়াল করা হয়েছিল 2024-এ। তো স্বভাবতই এখানে যারা এমএলএ আছেন, যারা এই কলেজের আধিকারিকরা রয়েছেন, তারা প্রত্যেকেই তাদের মদতে এই মনোজিৎ মিশ্র আজকে মনোজিৎ মিশ্র হয়ে উঠেছে। কারণ আমরা জানি বিভিন্ন অশ্লীল ছবি, বিভিন্ন মহিলাদের ভিডিও করে গ্রুপে গ্রুপে শেয়ার করা হতো এবং সেই গ্রুপে সেইখানকার প্রফেসর থেকে সেখানকার ছাত্ররা থেকে সবাই থাকতো এবং তারা বলতো এইটাকে গুরুত্ব দিও না। তা ভাবুন যে কারা একে এই মনোজিৎ মিশ্র করেছে। অর্থাৎ আমার মনে হয় আগে এখানে যারা রয়েছে, যাদের মদতে আজকে মনোজিৎ মিশ্র আজকে এই জায়গায় করেছে বা এত অপরাধ সংগঠিত করেছে, তাদেরকে সবার আগে ধরা উচিত। কারণ আমাদের গোড়ায় গলদ, আমাদের টাকা তোলার জন্য, কারণ কলেজে কলেজে ইনকামের ব্যবস্থা, ইনকামের জন্য, বিভিন্ন অপরাধ সংগঠিত করার জন্য, তোলাবাজির জন্য, ভোট ম্যানিপুলেশন করার জন্য এই ধরনের মনোজিৎ মিশ্র কলেজে কলেজে রয়েছে এবং প্রত্যেক দিন সেইখানকার ছাত্রছাত্রীরা এদের দাপটে সত্যিটা সামনে আনতে পারেন না। এবং আমরা দেখেছি এখানেও এই মনোজিৎ মিশ্র এবং টিম, তাদের দ্বারা এখানকার ল কলেজের ছাত্রছাত্রীরা যেভাবে অত্যাচারিত হয়েছে, নিগৃহীত হয়েছে, তারা সমস্ত বিষয়টা সামনে আনতে পারেনি। তো আমরা চাইছি যে কলেজের আলমারি থেকে আর্মস পাওয়া যাচ্ছে, কলেজের বিদ্যালয়ের ছাদের ওপরে বোমা পাওয়া যাচ্ছে, আজকে আরজি করে সেইখানে আজকে ছাত্রী এবং সেখানে তার সে কর্মরতা অভয়াকে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হলো, তাহলে আজকে মহিলারা কোথায় সুরক্ষিত? তো আমরা এই ধরনের ঘটনায় আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমরা চাই মমতা ব্যানার্জি এই দায়ভার নিয়ে পদত্যাগ করুন, কারণ তিনি বলেছিলেন বাংলা তার মেয়েকেই চায়, আর সেই বাংলায় প্রত্যেক দিন মেয়েরা এইভাবে ধর্ষিত হচ্ছে, প্রতারিত হচ্ছে এবং খুন হয়ে যাচ্ছে। সেই জন্য এই দায় তার এই দায়ভার নিয়ে তার পদত্যাগ করা উচিত।
মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক। ব্যানারের পিছনে প্রত্যেকে দুটি করে লাইন দিয়ে এক জায়গায় জটলা সৃষ্টি না করে আপনারা ব্যানারের পিছনে প্রত্যেকে দুটি লাইন দিয়ে আপনারা এগিয়ে চলবেন। আমি মহিলাদের, মহিলা মোর্চাদের বলবো, আপনারা ব্যানারটি নিয়ে এগিয়ে আসুন।
দাও দাও। কি কারণে আজকে আপনারা সিপি অফিস ঘেরাও ডাক দিলেন?
আজকে আপনারা জানেন যে কসবাতে যেভাবে তৃণমূল কংগ্রেসের এক নেতার দ্বারা কলেজ পড়ুয়া একজন ছাত্রী, কলেজের ছাত্রী, তাকে এভাবে ধর্ষণ করা হয়েছে এবং এই ঘটনার প্রতিবাদে শুধুমাত্র এটা কসবার একার ঘটনা নয়, তার আগে আমরা বিভিন্ন সময় দেখেছি, সে পার্কস্ট্রিট হোক, কামদুনি হোক, আরজিকর হোক, কাটোয়া হোক, বিভিন্ন জায়গায় এরকম ধর্ষণের ঘটনা বারবার ঘটে চলেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এই ধর্ষণের ঘটনাকে হালকা করে দেখাবার চেষ্টা করছেন। তাদের মন্ত্রীরাও আজকে আমরা দেখেছি বিভিন্ন সময় যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে সকল স্টেটমেন্ট দিচ্ছে সেটা ঘটনাকে হালকা করে দেওয়ার একটা চেষ্টা। সো আমরা এই যে সরকার, এই সরকার যে পশ্চিমবঙ্গের মায়েদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার পরিস্থিতি যে একেবারে তলানি থেকে ঠেকেছে, এর প্রতিবাদ জানিয়ে এবং পশ্চিমবঙ্গের যে মাতৃ সমাজ আছে সেই মা বোনেদের যাতে সম্মান থাকে তার জন্য আজকে আমরা এখানটায় প্রতিবাদ সভার আয়োজন করেছি বা প্রতিবাদ রেখেছি, সিপি অফিস ঘেরাও অভিযান রাখছি।
এর শেষ কোথায়?
এর শেষ 2026-এ বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় যখন আসবেন নিশ্চিতভাবে আছে পশ্চিমবঙ্গে যেরকম উত্তরপ্রদেশে যোগী রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে আজকে যে নিরাপত্তা, গুজরাটে যে নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি, উত্তরপ্রদেশ গুজরাট, সেই নিরাপত্তা এখানকার বাংলার মানুষও পাবে।
সরকারি দলের পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। এই অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। এই ধর্ষণের বিরুদ্ধে bkp লড়ছে, লড়বে।
এদিকে যান, আমাকে চেপেই হয়ে যাবে। হয়েছে। লেগে যাবে।
সামনে কি কি করবি? মুখের সামনে, মুখের সামনে গেছে। ডাকছে ডাকছে ডাকছে, ওদিকে ডাকছে, অর্জুনদার ওদিকে ডাকছে। মোবাইলটা একটু নামান। হ্যাঁ, একটু ছবি দেখুন, ছবি ছবি ছবি, ব্যারাকপুরে, ব্যারাকপুরের ছবি।
ইতিমধ্যে জল কামান নিয়ে আসা হয়েছে। ব্যারিকেড দুটো ভাঙার পরে এবারে জল কামান দিয়ে বিজেপি কর্মীদের রোকা হচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিশনের সামনে। মুহূর্তের ছবি।
আসলে সাউথ ক্যালকাটা ল কলেজ নিয়ে তৃণমূল কংগ্রেস মারাত্মক বিপাক। ওরা প্রথম থেকে ঘটনাটাকে ঘেঁটে দিতে চেয়েছিল। এই ঘটনাটা অ্যাকচুয়ালি কি দাঁড়াচ্ছে জানেন?
Boom boom boom.
ধর্ষণ করলো তৃণমূল, তৃণমূল করতে গিয়ে ধর্ষিত হলো তৃণমূল, আর ন্যায় বিচারের আন্দোলনও করবে নাকি তৃণমূল। এর থেকে বড় মানুষকে ভাঁওতা দেওয়ার কাজ অতীতে কোনোদিন হয়েছে বলে আমি মনে করি। কি হলো, যখন অভিযোগপত্র দায়ের হলো, যারা অভিযুক্ত তাদের নাম পুলিশ ঢেকে দিয়ে JMP করে দিল। কেন? পুলিশের সম্পর্কে জামাই হয় নাকি মনোজিৎ মিশ্র? রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার মেয়ের সাথে বিয়ে দিয়েছে নাকি মনোজিৎ মিশ্র? ওর নাম ঢেকে দেওয়ার দায়িত্ব নিয়েছে। আজকে এইগুলো করে প্রথম থেকে এই ঘটনাটাকে ঢেকে দেওয়ার, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আমি গতকালকে একটি সংবাদ মাধ্যমে বলেছি, এই যে নির্যাতিতার আইনজীবী বলে যাকে দেখা যাচ্ছে অরিন্দম কাঞ্জিলাল, সম্পূর্ণভাবে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য তৃণমূল অরিন্দম কাঞ্জিলালকে নির্যাতিতার আইনজীবী হিসাবে প্রজেক্ট করছে। এ আসলে তৃণমূলই এবং মমতার নির্দেশে কাজ করছে, এটা আপনাদের জেনে রাখা দরকার। এই অরিন্দম কাঞ্জিলালের বিরুদ্ধে একাধিক মহিলাদেরকে মোলেস্টেশন করার অভিযোগ আছে। এ আগে জ্যোতির্ময় স্কুল অফ লতে পড়তো এবং সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। খোঁজ নিয়ে দেখুন কেন তাড়িয়ে দেওয়া হয়েছিল, কেন সে পরবর্তীকালে শ্যামবাজার ল কলেজে অ্যাডমিশন নিয়েছে, এই প্রশ্নগুলো আমরা করেছি। কে অরিন্দম কাঞ্জিলাল? ওকালতনামায় না সই থাকা সত্ত্বেও সে কি করে মেয়েটির নির্যাতিতার আইনজীবী বলে নিজেকে পরিচয় দেয়? এই প্রশ্ন আমি করেছি, এখনো অব্দি জবাব দিতে পারেনি। এই অরিন্দম কাঞ্জিলাল এবং তৃণমূলের এই যে গভীর চক্রান্ত, এটাকে আমরা এক্সপোজ করেছি, তাই এই পুলিশের এত রাগ। এরা গোটা ঘটনাটাকে ঘেঁটে দিতে চেয়েছিল। পরিবার এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদের মাধ্যমে গোটা পরিবারকে, এই মেয়েটির যে নির্যাতিতার পরিবার, তাদের উদ্দেশ্যে বলছি, মেয়েটির পরিবারের কারোর একজন বক্তব্য এসেছে, তারা বলেছে আমরা প্রশাসনের উপর আস্থা রাখছি। আমি পরিবারের উদ্দেশ্যে বলবো, অভয়ার মা বাবা যে ভুলটি করেছিল এই ভুলটি আপনারা করবেন না। অভয়ার মা বাবাও এই প্রশাসনের উপরে প্রথম দিকে ভরসা রেখে সেই ভুলের মাসুল আজ অব্দি গুনছে। আপনারা একই ভুল করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করা আর 20 তলা বিল্ডিং এর ছাদ থেকে লাফ মারা দুটোই এক জিনিস।
মমতা ব্যানার্জি নামিয়েছে, দেওয়া দেওয়া কাউন্সিলর দেওয়া এখন নেমেছে, তার বাড়ির লোককে পয়সা পয়সা অফার দিয়েছে। এটা আমার কাছে একদম সঠিক খবর। আরে আমরা তো বিরোধীদের খবর বেশি রাখি, তো সঠিক খবর বলছি। দেওয়া মাঠে নেমেছে, ওই মেয়েটাকে ওর বাড়ির লোককে কিভাবে পারচেজ করা যায়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আজকে ওই একটা ল স্টুডেন্টকে আপনারা রেপ করলেন, আপনার দলের লোকেরা আপনাদের দলে এসে, আরে শুধু মনোজিৎ মিশ্রা ছিল নাকি ওখানে? জেহাদি ছিল না? ওই কি জাহেদ খান না কোন খান, জাহেদ আহমদ, ওই জাহেদ আহমদকে কেন লুকাচ্ছেন আপনারা? আপনারা লুকাতে পারবেন তো জাহেদ আহমদকে? আজকে পুরো বাংলায় যেভাবে জেহাদিদেরকে দিয়ে মমতা ব্যানার্জি আমাদের সাধারণ সনাতনী হিন্দুদেরকে জব্দ করার চেষ্টা করছেন, আপনারা কিন্তু ভুল পথে এগোচ্ছেন। কিন্তু বিহারে ইলেকশন হলো তো, বিহারে 60খানা মিউনিসিপ্যাল ইলেকশনে বায়োমেট্রিক ইলেকশন হলো, বাড়িতে বসে লোক ভোট দিয়ে দিচ্ছে। তার মানে আপনার এই জেহাদি বন্ধুরা যাদের ভরসায় লাফালাফি করছেন, সেই জেহাদিরাও আপনাদের জেতাতে পারবে না। 1.5 কোটি জেহাদিদেরকে বাংলাদেশ আর পাকিস্তান পাঠাবো আমরা, পাঠাবো, এটা লিখে রাখো। আপনারা জানেন তো, আপনাদের এই লাটবাগানে দুটো বুথ আছে, সেই দুটো বুথে কিন্তু তৃণমূল জিতে না। এই যে ভাইরা এখানে আমাদের আছে না, যাদের ভরসায় লাঠি পেটা করছেন, তারাও কিন্তু বিজেপির সঙ্গেই আছে। আর ওই একটা আছে শান্তনু ঠাকুর সিনহা, ও আপনাদের ভোটার এইটা নিয়ে নেয় বলে এখানে ঠিক মেরে দিচ্ছি। ওকে তো যা যত পেটা আমরা করব, রিটায়ার হয়ে এখনো চাকরি করছে, ওকে আমরা বুঝাবো বাংলা কি হয় আর বাংলার বিজেপি কি হয়। এটা কিন্তু লিখে রাখুন, পারলে এই সিপি অফিসের দেওয়ালে লিখে রাখুন, এই সিপি অফিসের দেওয়ালের সামনে লিখে রাখুন, মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে না। আর কিছু কিছু থানায় একটা অদ্ভুত পরম্পরা চলছে। কোন গণতান্ত্রিক আন্দোলন, কোন মিটিং মিছিলে একটা অজুহাত দেখাচ্ছে ল এন্ড অর্ডার নাকি বিকল হয়ে গেছে, তার জন্য আমরা মিটিং করতে দেব না।
তৃণমূল ছাত্র নেতা চুরি, রেপ, বলাৎকার, লুট, পুকুর ভরাট, কোথায় বাকি আছে? টোটো, অটো সব জায়গায় তো পয়সা।
আমরা আমাদের কর্মসূচি এখানেই
সবই ছেয়ে গেছে, তৃণমূল
সমাপ্ত ঘোষণা করলাম। আগামী দিনে আরো বৃহত্তর আকারে এই পুলিশ কমিশনারেটের সামনে আমরা ঘেরাও অবস্থান করব।
ছাত্র নেতা নিজেই একটা পাখির বাড়িতে পুকুর ভরাট করে, তো ওর কথা কি বলছে? ওর এগেনস্টে সিআইডি কেস করেছে চুরি করার জন্য, এখনো ধরে।
এখন একটা জল কামান আসছে, আমরা আশা রাখবো আরো 5-6টা জল কামান মাননীয় কমিশনার আপনি রেডি রাখবেন, আমরা আসছি খুব শীঘ্রই।
অর্জুন দা, সূর্যকান্ত মিশ্রর সাথে কোনো যোগ আছে যিনি অভিযুক্ত?
ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
এটা সবাই খবরে বলছে নাকি সূর্যকান্ত মিশ্রার ভাইপো হয়, আমরা জানি না, এটা মার্কেটে বেরিয়েছে সেটা।
দায়িত্ব নিয়ে আমরা তার পদত্যাগ চাই, আমরা তার পদত্যাগ চাই, আমরা তার পদত্যাগ চাই।
ব্যারাকপুর জেলার পক্ষ থেকে সিপি অফিসের
আমরা ন্যায় দেবো ভারতীয় জনতা পার্টি, শুধু সময়ের অপেক্ষা।
বিক্ষোভ প্রদর্শন করার আজকে কর্মসূচি সফলভাবে সফল হয়েছে।
আমরা শ্যামা প্রসাদ মুখার্জির দল, আমরা প্রতিরোধ করি, আমরা প্রতিবাদ করি, প্রয়োজনে আমরা প্রতিশোধ নিই।
ওরা ব্যারিকেড লাগিয়েছিল অনেক বেআইনিভাবে অনেক দূরে, আমরা সেই ব্যারিকেড আমাদের কর্মীরা ভেঙেছে।
সেই সময় আসন্ন, আমরা এটা করবই, কারণ যেভাবে যুবরা মহিলারা ধর্ষিত হচ্ছে, আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, প্রতিশোধ নেবই নেব।
আমরা সিপি অফিসের সামনে দাঁড়িয়ে আমাদের বক্তব্য রাখছি। আমাদের সিপি অফিস দখল করার কোনো ইচ্ছা নেই, সিপি কাছে ডেপুটেশন দেওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু সিপিকে মাধ্যমে সারা বাংলাকে শোনাবার আমাদের ইচ্ছা ছিল কি এই জল কামানের ভয় দেখিয়ে আমাদেরকে আটকাবে না কোনোদিন।
কারণ মা বোনেদের ইজ্জত এত সহজ নয়। আমরা এত সহজভাবে মা বোনেদের ইজ্জতকে ধুলোয় মিশিয়ে যেতে দেবো না। দিদিমণি, আপনি যাই করুন, আমাদের মেরে না ফেললে আপনার ছুটি নেই, আপনার নিস্তার নেই।
এটা ব্যারাকপুর আছে, এটা কলকাতা নেই কি রাস্তায় ওই ব্যারিকেড লাগিয়ে দিলে আটকে দিতে পারে।
ওই নবান্ন থেকে টেনে 2026-এ আপনাকে নামাবোই নামাবো।
এটা ব্যারাকপুর, ব্যারাকপুরটা এই মঙ্গল পাণ্ডের জায়গা, এখানে বিক্ষোভের জায়গা, এখানে বিদ্রোহের জায়গা, এইখানে ভয় দেখিয়ে কিছু করা যায় না।
এইটুকু বলে সবাইকে বলবো, আপনারা প্রত্যেকে বাড়িতে বাড়িতে নিজের জন্য, নিজের।
আমরা আমাদের
Audio Jungle.